বন্ধুরা, welcome to my Sajibul channel থেকে বলছি। আজকে তোমাদের আমি ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণী বাংলা বই নিয়ে আমি আলোচনা করব। তোমরা সামনেই মাধ্যমিক দু হাজার পঁচিশে তো কোন কোন সিলেবাস থেকে কত নম্বরের আসবে সেটা আজকে তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আমার অনুরোধ রইল। তো চলো বইটা আমি দেখে নিই, এদিকে এটা খুলে দিই। তো চলো তোমরা বইটা নিয়ে দিক মানে নাও, আমি তোমাদেরকে বলে দেবো, তো তোমরা শুধু দেখবে, হ্যাঁ কেমন? তোমরা প্রথমে বাংলা বইটার সূচিপত্রটা বের করো। সূচিপত্র এক পাতা, তো এখানে লেখা আছে সূচিপত্র। তো তোমাদের এখানের মধ্যে পড়বে জ্ঞানচক্ষু। তো এই জ্ঞানচক্ষু এম দু হাজার চব্বিশ সালে তিন নম্বর এটা পড়ে গেছে, তিন নম্বর পড়ে গেছে, আমি লিখে রেখেছি। তো তোমাদের এখান থেকে তিন আর করার দরকার নেই, তোমরা এখান থেকে পাঁচ নম্বরে করবে, কারণ তাহলে তোমরা যদি পাঁচ তিনে করে রাখো তো অন্য সাবজেক্টে পড়াতে সময় দিতে পারবে না। তাই এখান থেকে তিন আর করবে না, পাঁচ করবে, তাহলে এখান থেকে কমনে পাঁচে আসবে, কারণ তিন আর আসবে না। তারপর এখানে দেখো অসুখী একজন, এখানেও তিন নম্বরে এসেছিলো। তো এই প্রশ্নগুলো কোনগুলো এসেছিলো আমি পরের ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো এখান থেকেও তোমরা পাঁচে আস পাঁচে করবে, তিনে করবে না, ঠিক আছে? তারপরে এখানে দেখো আই আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষের লেখা, এখানে পাঁচে এসেছিলো, হুম, এখানে কিন্তু তিনে করবে, মানে এর উল্টোটা, এখানে পাঁচে করবে আর এখানে কিন্তু তিনের করবে, কি বল। আর এখানে দেখো আফ্রিকা, যেটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি, এটা পাঁচেও আসেনি তিনেও আসেনি, অর্থাৎ এটা তোমাকে দুটোই করতে হবে, পাঁচেরও করতে হবে দু তিনেরও করতে হবে। আর এখানে দেখো হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ, এটা প্রত্যেকবারে প্রত্যেক বছরই একটা করে পাঁচ আসে, তো তোমাদের পাঁচ এসেছিলো, আবার একটা আসবে, তোমরা করে রাখবে। তারপর এখানে দেখো একটা মানে অভিষেক লেখা আছে, এখানে কিন্তু মানে পাঁচও আসেনি তিনেও আসেনি, তো তোমরা এখানেও পাঁচও করে রাখবে তিনও করে রাখবে। আর এখান থেকে সেটা জোড়া চার আসবে। আর প্রলয় উল্লাস এখান থেকেও আসেনি, পাঁচ আর তিন করে রাখবে। আর পথের দাবি যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এখানে পাঁচের এসেছে, কিন্তু এখানে তোমরা জীবনেই পাঁচ করবে না, শুধু তিন করবে, কারণ বেশি পড়লে যদি হয়তো না এলো না তখন হয়তো পারলে না, তাই এখান থেকে পাঁচে করবে না তিনের করবে। এই সিন্ধু থেকে পাঁচে চলে এসেছে, তো তোমরা তিনে করবে। আর অদল বদল থেকে আসেনি, এবার তোমরা পাঁচও করতে হবে আর তিনও করতে হবে, এই গল্পটা খুব সহজ। আর এখানে আরেকটা আছে নদীর বিদ্রোহ, যেটা আমি স্টার মেরে রেখেছি, এটাও মানে দুটোই করতে হবে। অস্ত্রের বিরুদ্ধে ঘান, এটা দুটোই করতে হবে, পাঁচ আর তিন। আর বাংলা ভাষার বিজ্ঞান, যেটা প্রতি বছরে এটা আর এটা মানে দুটোই একটা প্রবন্ধ আকারে, তো এই দুটোই পাঁচ নম্বর একটা করে আসে, যে যে খুশি তোমরা লিখতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও আমি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। আসসালামু আলাইকুম।